পাল্টা ফাঁদ পেতে মিথ্যে ভালোবাসার নাটক করে প্রমাণসহ রুডিকে পুলিশে দিয়ে মাকে নির্দোষ প্রমাণ করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নিজে জেলে যায় আর রুডি মিথ্যে অসুস্থতার নাটক করতে থাকে। রুডি যখন তার বন্ধুদের সাথে চক্রান্ত করছে তখন সোনা আড়াল থেকে সবটা দেখে ফেলে। রুডির মিথ্যে নাটক বুঝতে পেরে যায় সোনা। প্রমাণ হিসেবে সোনা সবটা তার ফোনে ভিডিও করে রাখে। সোনা বলে, মা তো কোনো অন্যায় করেনি, অথচ মুখোশধারী রুডির জন্য আমি মাকে ভুল বুঝেছি, তবে আর নয়। প্রমাণ সমেত রুডির কুকীর্তি সবার সামনে এনে রুডিকে পুলিশে দিয়ে মাকে নির্দোষ প্রমাণ করতেই হবে। সোনা বলে, রুডিকে এক্সপোজ করতে হবে, আর তার জন্য আমাকে মিথ্যে ভালোবাসার নাটক করতে হবে। এই বলে পুলিশকে সবটা জানিয়ে রাখে সোনা। এরপর সোনা রুডির সাথে মিথ্যে ভালোবাসার নাটক করতে থাকে আর রুডি সোনার নাটক বুঝতে পারে না। এরপর সোনার প্ল্যান মতো পুলিশ হাজির হয়। পুলিশ দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় রুডি। রুডি বলে, সোনা, পুলিশ কেন এখানে? তখন পুলিশ বলে, আপনাকে আমরা অ্যারেস্ট করতে এসেছি। রুডি ভয় পেয়ে আমতা আমতা করে বলে, আমি কি করেছি? তখন সোনা পুলিশকে রুডির গোপন চক্রান্তের ভিডিও দেখায়। ভিডিওটি দেখে রুডি প্রচণ্ড ভয় পেয়ে যায়। রুডি পালানোর চেষ্টা করে আর ঠিক তখনই দীপাও চলে আসে। দীপা বলে, কি রে শয়তান, কোথায় পালাবি? এরপর সূর্য রুডিকে বেদম ধোলাই দেয়। সোনা বলে, আমার মা নির্দোষ, এই শয়তানটাকে এক্ষুনি এখান থেকে নিয়ে যান, ও যেন ওর অন্যায়ের উপযুক্ত শাস্তি পায়। সোনা দীপাকে বলে, তোমাকে আমি ভুল বুঝে অনেক খারাপ কথা বলেছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। আমি রুডির আসল চেহারাটা দেখতে পেয়েছি, ও আমাদের গোটা সেনগুপ্ত পরিবার ও আমার জীবনটাকে নরক করে দিতে পারে। এরপর পুলিশ রুডিকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পাল্টা ফাঁদ পেতে মিথ্যে ভালোবাসার নাটক করে রুডিকে পুলিশে দিয়ে মাকে যেন নির্দোষ প্রমাণ করে সোনা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।